যে হাতে নিয়ে একটু দেখাই তাহলে বুঝবেন বাচ্চাগুলো কত হেলদি। আসলে ওই দেখেন পাঁচ পাখি পাখিগুলোর সাইজ মাশাআল্লাহ এত সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। আর এই পাখিগুলো আপনার একদম ছয় হাজার টাকা পার পিস পড়বে। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখির বাচ্চাগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রতিটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, খুবই ফাইন কিন্তু প্রতিটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা দেখার মতন। ক্রয় করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাখিগুলো পেয়ে যাবেন। লোকেশন গাজীপুর টঙ্গী। আর আপনারা ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আপনি একটা সুস্থ পাখি, সুন্দর পাখি, ভালো পাখি, ভালো মানের পাখি কিনতে চাইলে অবশ্যই আপনার এই বাচ্চাটা আপনার জন্য। আপনারা যদি নিতে চান আমাদের কাছে পাঁচ পিস বাচ্চা রয়েছে, খুবই সুন্দর পাঁচ পিস বাচ্চা রয়েছে। যদি ক্রয় করতে চান অবশ্যই আপনারা এই পাখিগুলো নিতে পারেন। পাখিগুলোর বয়স চল্লিশ পাঁচচল্লিশ দিন বয়স। আজকে প্রায় দুই মাস ধরে হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। আপনাদের ক্রয় করার ইচ্ছা থাকলে নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আপনাদের যদি একটা শখের পাখি কিনতে চান তাহলে পাখিগুলো আপনাদের জন্য। প্রত্যেকটা পাখি সুন্দর এবং ফ্রেশ। কেনার ইচ্ছা থাকলে আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারেন। খুবই ভালো মানের পাখি এবং সুস্থ পাখি এবং ফুল ফ্রেশ পাখি। দেখেন প্রতিটা পাখি আর মাত্র হয়তো পনেরো থেকে বিশ দিন পর পর নিজে নিজে খেতে পারবে। ওই পাখিগুলোর জন্য হয়তো হাফ কেজি খাবার নিলে আপনাদের জন্য এনাফ। আমাদের কাছে কিন্তু সব ধরনের সবকিছু পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মাশাআল্লাহ প্রতিটা পাখির কোয়ালিটি সাইজ অনেক সুন্দর। আপনার প্রত্যেকটা পাখি দেখেন, প্রতিটা পাখি কিন্তু গর্জিয়াস এবং ভালো মানের পাখিগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু। দেখেন দেখেন মাশাআল্লাহ প্রতিটা পাখি সুন্দর এবং ফ্রেশ।